S A R H D Media, সত্য ও সংস্কৃতির সন্ধানে।
যান, চাচা ডেকে নিয়ে আসেন। ভয় পাস না, উর্মিরে ভালোবাসস? হ্যাঁ, উর্মিরে ভালোবাসস? ওর জন্য জীবন দিবার পারবি?
এই, তুই কি মনে করছিস তুই আমার মেয়ের সাথে সম্পর্ক? এই তোদের কি আছে? কিছুক্ষণের মধ্যেই তোর প্রাণটা শেষ হয়ে যাবো।
চাচা, উর্মির জন্য আমি মরতে পারবো, মাইরা ফেলাইতে কোন আমারে।
ফেলাইতে কেন? এই মেরে ফেলো,
দিলাম চাচা, শেষ করে।
যাও শেষ করো।
আচ্ছা শোন, কালকে আমার বাড়িতে আইস, আমায় নিয়ে যাইস।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এন্ডাই যাওয়ার সময় কিন্তু লয়ে যাবো। আর তুই ঠিক ঠিক টাইমে তো আমি তুই রেডি হয়ে থাকিস।
ঠিক টাইমে আবি।
টাটা, বাই। পর আজকের পরীক্ষা কিরে, তো সৈকত ভাইরে খুঁজোস?
রে আজকে তাইব না, বুইলা গেছে তোরে লাইলি মজনু প্রেম শেষ।
দেখ নীলা, মজা করিস না তো, আইবো।
কি তোর মন খারাপ হয়েছে? হোক গিয়া, তাতে আমার কি, আমার তো ভালোই লাগে তোর মন খারাপ। ওই যে পড়ছে তোর রাজকুমার। তাহলে আপনারা কথা কন, আমি যে দাঁড়াইতেছি।
কি হলো, রাগ করছো মনে হইতাছে?
তোমার আসতে এত দেরি হইছে কেন?
কই দেরি হইছে? প্রতিদিন তো এই টাইমে আহি।
তোমার আসতে দেরি হইছে দেখা নীলাও আমার সাথে মজা করছে।
আরে হয়তো এমনি মজার মানুষ, সব সময় তো তোমার লগে মজা করে। আচ্ছা থাক, রাগ করতে হবো না, এই সরি, মাফ চাইতেছি তো। ওরে বাবা, তোমার তো আজকে অনেক সুন্দর লাগতাছে। না তুমি তো এমনি সুন্দর, কিন্তু আজকে একটু আরো বেশি সুন্দর লাগতেছে। তো কখন ছুটি দিছি স্কুল?
এই তো একটু আগেই।
যা থাক, তোমার তো আমি অনেক ভালোবাসি জানোই, মানে আমার পুরো পৃথিবীর এক সাইডে আর আমার উর্মি এক সাইডে, কিন্তু তুমি তো আমার ভালোবাসো না।
কে বলছে বাসি না? কে বলছে? অনেক ভালোবাসি।
হ্যাঁ তো মজা করে কইলাম, তুমি তো আমার অনেক ভালোবাসো, কিন্তু কবে যে তোমার বিয়া করে লইয়া যাবো এই চিন্তায় ঘুমায় না। মাঝে মাঝে তো মাঝ রাইতে ঘুম ভাঙ্গা যায়।
কেন?
ওই যে তোমার তোমার ঘরে লইয়া যাওয়া লাগবো। আচ্ছা উর্মি, এই ধরো তোমার জীবন থেকে আমি অনেক মানে সইরা গেলাম গা, অনেক দূরে গেলাম গা।
এইসব কথা কইও না তো, ভাল লাগে না।
আরে এটা তো এমনি কইতাছি, ধরো তোমার জীবনে আমি নাই, তোমার কেমন লাগবে?
চুপ থাকো।
আর এটা তো এমনি মজা করছি, রাগ করা লাগবো না। এই লাইলির ছাড়া এই মজনু জীবনটাই তো বৃথা, লাইলির ছাড়া তো মজনু বাঁচতেই পারবো না।
তা তো আমি জানি।
হ্যাঁ তুমি তো আমার লাইলি আর আমি তোমার মজনু। আচ্ছা নীলা কি নিয়ে মজা করলো তোমার লগে?
তুমি নাকি আসবা না, আমারে নাকি বইলা গেছো, এইসব নিয়া।
আরে ওই তো মজার লোক, সবসময় তো মজা করে। আর লাইলির মানে লাইলির কাছে মজনু হইব না, এটা কি হইতে পারে নাকি?
তোমারে নিয়া মজা ভাল লাগে না আমার।
আরে থাক, হয়তো আমাকে অনেক সাহায্য করে, ওর কথা তুমি রাগ করো না।
আমার বান্ধবী না করবই তো।
তোমার একটা কবিতা শোনাই। কবিতার নাম কবর, কালজয়ী কবি জসীমউদ্দিনের লেখা। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, ত্রিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে যাবে বলে কেঁদে ভাসাই তব বুক।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কখন আসলা?
এই তো চাচা মাত্রই এসেছি।
কিছু কইবা?
হ্যাঁ চাচা, উর্মিরে নিয়ে একটু বেড়াইতে যেতাম।
ও কিরে, যাবি তুই?
হ্যাঁ বাবা যাই।
আচ্ছা যাও, কালকে শোনামুনি বাকিটা।
আচ্ছা। কি রে, তুই আমার এই জায়গায় নিয়ে এলি কেন? তুই না আমার বেড়াইতে নিয়ে যাবি?
রাখতো তোর বেড়ানি, একটু পরেই বুঝতে পারবি তোর এই জায়গায় আনার কারণটা কি।
কি বুঝতে পারবো?
সৈকত ভাই আছে না, ভাইয়াই তো আমার কইলো যে তোর এই জায়গায় নিয়ে আইতে, মানে দেখা করবো।
সত্যি?
এখন কই সত্যি?
কই তাই লয়?
এই যে আইসা পড়ছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাই তাহলে, কথা কই।
আচ্ছা যাও, সাবধানে যাও।
কি হলো এই সময় ডাকলা নীলারে দিয়া? জানোই তো বাবাই বাড়িতে থায়।
আরে উর্মি, অনেক বড় সমস্যায় পড়ে গেছি গা।
কি সমস্যা?
জানোই তো তোমার না দেখলে আমি থাকতে পারি না, এটা হলো আমার বড় সমস্যা।
এই জন্য
হুম, তা আমি যাইলাম, তুমি খুশি হও নাই?
কেন হমু না, কিন্তু বাবাই তো এই সময় বাড়িতে থায়, এটা তো তুমি জানোই।
শুনো, তোমার লেগে আমি মরতে পারব, ঠিক আছে? আমার দুই চোখে তুমি ছাড়া কেউ নাই গা। আমার ভিতর তো খালি উর্মি আছে, যত যাই হোক তোমার ছাড়া আমি থাকতে পারবো না।
আমিও।
এই যে আকুতি ছড়িয়ে যায় বাতাসের কানে কানে,
বাতাসের কানে কানে।
ও মিষ্টি চাঁদ আলো বিলাও ভুবনে,
আমার দুই চোখ জুড়ে অনেক স্বপ্ন, এই স্বপ্নে খালি তুমি আছো, মানে আমার সব কিছুই তোমারে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কারে দেখলাম? এটা আমগো উর্মি না, মন্ডল চাচার মেয়ে? এখনই বলতো চাচারে।
সবুজ ঘাসের মতো সতেজ রব দুজনে।
জোছনা ছড়িয়ে যা এই তো চাওয়া জীবনে।
চাচা, ও চাচা, চাচা আমি বক্কর।
ও বক্কর, কি হয়েছে? এতটা ষাঁড়ের মতো ডাকতেছিস কেন?
চাচা, চাচা সর্বনাশ হয়ে গেছে চাচা।
আরে কি সর্বনাশ হইছে সেটা তো কইবি।
চাচা ওই যে আমগো উর্মি আছে না, ওই তো ওই যে বাগানে এই সৈকতের সাথে প্রেম করতেছে চাচা।
হ্যাঁ, কি কি করলি তুই?
চাচা আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না? আমি কি আপনার সাথে মিথ্যা কথা কই?
ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়। আসুন, এই কথা জানি কেউ না জানে, বুঝছস?
ঠিক আছে চাচা।
যেমন
চাচা আজকে যেন আপনার কিরকম অস্থির অস্থির দেখা যাইতেছে,
হুম,
আর কি প্ল্যান করলেন কিছু তো বললেন না চাচা।
তারা কি করলাম একটু পরেই বুঝবি। আসতেছে না কেন?
কারোর জন্য ওয়েট করতেছেন নাকি চাচা?
বললাম তো কি প্ল্যান করছি একটু পরেই বুঝবি।
আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আরমান মন্ডল না?
হ্যাঁ,
আমি আসছিলাম ঢাকা থেকে।
ঢাকা থেকে? ও ইয়ে পাঠাইছে আমার বন্ধু কাদের তোমাকে পাঠাইছে না?
হ্যাঁ, আপনার বন্ধু কাদের আমাকে সব বলে পাঠাই দিছে।
আচ্ছা ঠিক আছে, সবকিছু সম্ভব হবে তো?
কোনো টেনশন করেন না, একদিনের মধ্যে ফুল কাজ পেয়ে যাবেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপনারা তো চিনলাম না,
আমি যে মন্ডল সাহেব আছেন, আরমান মন্ডল, ওনার বাসার গেস্ট।
মন্ডল চাচার বাড়ি গেস্ট ভাই?
হ্যাঁ, সালাম করতে হবে না। আচ্ছা, তোমার নাম কি?
জি আমার নাম সৈকত।
বাহ, বেশ ভালো নাম।
জি
কোথায় যাচ্ছিলে দিক?
এই পাশে গ্রামে। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি তো ভালো আছি।
একাই আসছেন নাকি?
হুম, একাই আসছি।
আচ্ছা তাহলে ভাইয়া আপনি আমার সাথে চলেন, আগে দিয়ে আসি। আর মানে আপনার কোনো কিছু লাগলে কিন্তু আমার বলবেন, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই, আমার তো তোমার সাথে কিছু লাগতেই পারে, এখানে আসছি তোমার হেল্প লাগতেই পারে আমার।
আচ্ছা ভাইয়া, আপনারা কিন্তু ঘুরতে নিয়ে যাবো পাশে গ্রামে অনেক জায়গা আছে এখানে, মানে গ্রামের অনেক জায়গা আছে, নাকি নিয়ে যাবো কিন্তু, যাইন কিন্তু না করবেন না কিন্তু ভাইয়া।
না না না, যাবো তো অবশ্যই আমি যাবো। আর আমার তোমার সাথে কোনো দরকারও পড়তে পারে, দরকার পড়লে আমি তোমাকে ডেকে নিব।
যে কোনো দরকার ভাইয়া আমাকে পাবেন, আপনি একটু স্মরণ করবেন চাষ।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাও তুমি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, চাঁদ বদনে আজকে মেঘের ঘন ঘটা, বৃষ্টি নামবে নাকি? আমার পাখিটার হাসিটা কই গেল?
আরে সৈকত, বাড়ির পরিস্থিতি আমার ভাল লাগতেছে না। আর বাড়িতে কয়দিন ধরে একটা লোক আইতাছে।
আরে উনি তো অনেক ভালো লোক, ওনার সাথে তো আমার কথা হয়েছে।
যাই হোক, আমার কেন জানি কিছু ভাল লাগতেছে না। চলো আমরা পালায় যাই। আর তোমার আমার ব্যাপারটা বাবা কোনোদিনই মেনে নিব না।
পালানো লাগবো না। আর তুমি চিন্তা করো কেন, আমি তো আছি, তোমার সৈকত তো আছে, আর তোমার বাবা মানবো, মানানোর মতন কাজ করলে তো অবশ্যই মানবো, তাই না? আর আজ আমি মানে আমি নিজেরা প্রতিষ্ঠিত করুম, তাহলে তো হইবো, তাই না? তুমি কোনো চিন্তা করো না, তোমার সৈকত তো মরে যায় নাই। এবার একটু হাসো।
কতদিন হয়ে গেল এখন পর্যন্ত কোনো খবর নাই।
শুনেন চাচা, প্রথম দিনই তো ওরা শেষ করে দেওয়া সারছিলাম, সামান্য একটুর জন্য পারলাম না।
হ্যাঁ হয়েছে, তুমি আসলে একটা চাপা পাস।
হয়ে
আর আমার বন্ধু কি যে পাঠাইছে, বললো যে পাঠাবো একদিনের মধ্যে শেষ করে দিয়ে আসবো, কোনো খবর নাই।
শুনেন চাচা, আমাকে একটু সময় দেন,
দাঁড়াও, তুমি কিন্তু অ্যাডভান্স দুই লক্ষ টাকা নিছো, দুই লাখ, কথাটা মনে রাখো।
আপনার কাজ তো হয়ে যাবে, আমি বলছি তো।
আমি জানি না, যেভাবে হোক করো।
আর শুনেন চাচা, আমি কাজে বিশ্বাসী, চাপায় বিশ্বাসী না। আপনার কাজ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আপনি শুধু দেখে যান।
ভয় পাস না, উর্মিরে ভালোবাসস, পিস পিস করে কাইটে যমুনা নদীতে নিয়ে ফেলাম। যান চাচা ডাইকে নিয়ে আসি। কিরে, উর্মিরে ভালোবাসস? হ্যাঁ, উর্মিরে ভালোবাসস?
বাসি উর্মি ছাড়া বাঁচুম না।
একটু ভয় নাই?
উর্মিরে যখন পাবো না এই জীবন রেখে কি লাভ, মাইরা ফেলান।
তোর কলিজাটা কত বড়, এখানে কত ভালোবাসা আছে, আমার দেখতে ইচ্ছে করতেছে। আচ্ছা, তোর নিজের জীবনের প্রতি একটু মায়া নাই? বাঁচার ইচ্ছা করে না? এই তোর মধ্যে মৃত্যু ভয় নাই? চাচা মায়েরা ভালো শেষ করে দিই, কি কর?
এখনো দাঁড়ায় আছো, এখনো মারো নাই?
আপনি কিছু বলবেন না?
এই তুই কি মনে করছিস তুই আমার মেয়ের সাথে সম্পর্ক? এই তোদের কি আছে, কি আছে তো করে? হ্যাঁ
চাচা কিছু না থাকতে পারে, কিন্তু আমার মনটা আছে। আমি উর্মিরে ভালোবাসি চাচা।
ভালোবাসি মানে? এখনো তুই বলতেছিস ভালোবাসিস? এই বেটা, কলিজা কত বড়, কিছুক্ষণের মধ্যেই তোর প্রাণটা শেষ হয়ে যাবে।
চাচা উর্মির জন্য আমি মরতে পারবো, মাইরা ফেলাইতে কোন আমারে।
মেরে ফেলাইতে কেন? এই মেরে ফেলো।
চাচা চাচা শেষ করে দিলাম কিন্তু। চাচা কথা বলার ছিল।
আবার কি কথা?
এই জীবনে অনেক অপরাধ করছি, অনেকের সাথে খারাপ কাজ করছি, অনেককে ভয় দেখাইছি, কিন্তু যেদিন থেকে আসছি এই ছেলেটার পিছনে আমি লাগে রয়েছি। আজকে এই মুহূর্তে ছুরির নিচে থেকেও ওর চোখে, ওর ফেজে মৃত্যুর কোনো ভয় নেই। আসলে চাচা, আমার মনে হয় কি, উর্মিরে সত্যিই ভালোবাসে। আচ্ছা, আপনার মেয়ে উর্মি, ও তো এখন ছোট, স্কুলে পড়ে, একসময় বড় হবে, ওরে বিয়ে দিবেন, ওরে যে ভালোবাসবে তার কাছে তো আপনি বিয়ে দিবেন। আমার মনে হয় কি, এই ছেলেটা সত্যি উর্মিকে ভালোবাসে। আমি ওর আগে বাইরে ফেলতে পারতাম, কিন্তু ওর সমস্ত কর্মকাণ্ডগুলো, ওর ব্যবহার, মনে হয়েছে ও অনেক ভালো ছেলে। আপনি চাচা একটু ভাইবা দেখতে পারেন, আমার মনে হয় ছেলেটা ভালো। হ্যাঁ, তবে ওরে আপনি একটা চান্স দিতে পারেন, কিছু সময় দিতে পারেন, উর্মি বড় হোক, একটু ভাবেন চাচা।
দাঁড়াও, তুমি ঠিকই কইছো, আমি আসলে এইভাবে বুঝি নাই। আমার মেয়ের জন্য ওই মনে হয় যোগ্য, কারণ এত কিছু করার পরেও ওর মুখ থেকে উর্মির নাম যাচ্ছে না।
আমিও তাই ভাবছি চাচা।
আচ্ছা শোনো, উর্মির কাছে তুমি আসতে পারো, উর্মি জানবে তুমি এলাকায় যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবা ততদিন পর্যন্ত উর্মির কাছে আসবে। কথাটা মনে রাখো।
চাচা, উর্মির আমি ভালোবাসি, ওর জন্য আমি সব করতে পারি। আমি প্রতিষ্ঠিত হয়েই উর্মির কাছে ফিরে আসবো।
চাচা, চাচা আমার কাম তাহলে শেষ। আচ্ছা চাচা, আপনার টাকা ফেরত পেয়ে যাবে।
আর টাকা পাও, আগে ওর বাঁধনটা খুলে দাও।
হ্যাঁ চাচা, আচ্ছা ঠিক আছে, আপনি যান। সৈকত দাঁড়াও,
ভাই,
সরি সৈকত,
আপনার মতো মানুষ হয় না ভাই।
আমার ঠিকানা থাকলো, আমার সাথে দেখা করো, ভালোভাবে চলো। হ্যাঁ ঠিক আছে।
জি।